নমস্কার, শেডস অফ লাইফের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। মন্দারমনির প্রথম দিন দুপুরবেলা খেতে বসে আমরা ভাবছিলাম বিকেলবেলাতে কি করা যায়। তো ভাবা হলো যে একটা অটো যদি বুক করে আশেপাশে সি বিচগুলো ঘুরে আসা যায়। তো হোটেল থেকেই একটা অটো আমরা বুক করলাম আর তারপর বিকেলবেলা বেরিয়ে পড়লাম তাজপুর, শংকরপুর আর দীঘার উদ্দেশ্যে। রাস্তা প্রথমে একটু এবড়োখেবড়ো থাকলেও তারপরে আস্তে আস্তে আমরা বেশ সুন্দর রাস্তায় পৌঁছালাম। হোটেল থেকেই যেহেতু অটো বুক করেছিলাম, যদি আপনারাও আমাদের মতন এরকম অটো বুক করে বেড়াতে যেতে চান তার জন্য এই অটো ড্রাইভারের নাম্বার রাখা রইল ডেসক্রিপশন বক্সে। প্রথমেই এলাম একটা নদীর মোহনাতে। এই নদীটার নাম হলো চম্পা নদী, আর এটাই হলো সেই চম্পা নদীর মোহনা, মানে যেখানে চম্পা নদী এসে মিশেছে সমুদ্রে। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর আমরা এগোলাম তাজপুরের উদ্দেশ্যে। প্রথম গন্তব্য আমাদের তাজপুর। আসলে মন্দারমনির ঠিক পাশে পাশেই বেশ কয়েকটা বিচ আছে, যেগুলোর দূরত্ব মন্দারমনি থেকে কিন্তু খুব একটা বেশি নয়। দেখতে দেখতে তাজপুর পৌঁছালাম। আর এই দেখুন কত ডাবের দোকান এখানে, অনেক রকম ডাবের এবং নানান রকম খাবারের পসরা সাজিয়ে এরা এখানে বসেছে। কিন্তু তাজপুরে এসে দেখলাম এখানে বিস্তীর্ণ বিচ, আর সেই বিচের মধ্যে প্রচুর লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। এই বিস্তীর্ণ বিচে বেশ খানিকক্ষণ ঘুরে দূরে সমুদ্রকে দেখে আমরা ফিরে এলাম। ফিরে এসে ডাব খাওয়ার লোভটা কিন্তু সামলাতে পারলাম না, এবং তারপর ডাবের জল খেয়ে আমরা কেয়াবনের মধ্যে দিয়ে এগোলাম শঙ্করপুরের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর আমাদের রাস্তা বাঁক নিয়ে এরকম একটা সুন্দর রাস্তায় এসে পড়ল, যেখানে রাস্তার একদম পাশ দিয়েই কিন্তু সমুদ্র, আর এখানে কিন্তু সমুদ্রেও বেশ উত্তাল, সেজন্য দেখতেই পাচ্ছেন ঠিক রাস্তার ধারে ধারে এরকম বড় বড় পাথর ফেলা, যাতে সমুদ্রের ঢেউ এসে যাতে রাস্তাটা ভেঙে না দিতে পারে।
একটুখানি চলার পরেই আমরা এসে পৌঁছালাম শংকরপুর বিচে। শংকরপুর বিচটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, আর এখানে বেশ লোকজনও সবাই উপরে বসে বেশ সুন্দর সমুদ্রের হাওয়া উপভোগ করছে। আর ছোটোখাটো বেশ অনেকগুলো দোকানও আছে, চাইলে একটু আইসক্রিম বা একটুখানি ভুট্টা এগুলোও আপনারা খেতে পারেন এখানে বসে বসে। এখানে সমুদ্র বেশ কাছাকাছি, কিন্তু এরকম বোল্ডার করা, কারণ জোয়ারের সময় জল কিন্তু এই পুরো অনেকটা উপর অব্দি উঠে আসে। এখানেও বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার এগোলাম সামনের দিকে। রাস্তায় পড়ল নায়েকালী মন্দির। অটোর দাদা বললেন যে এই মন্দির নাকি খুব জাগ্রত। আমরাও এখানে প্রণাম করে ফাইনালি এসে পৌঁছালাম দীঘা মোহনাতে। মানে এখানে সুবর্ণরেখা নদী এসে মিশেছে সমুদ্রের সাথে। প্রায় সন্ধ্যের মুখে মুখে আমরা এসে পৌঁছালাম দীঘা সি বিচে। দীঘা sea beach একেবারে কিন্তু লোকে লোকারণ্য, প্রচুর ধরনের দোকানপাট, আর একেবারে দেখে মনে হচ্ছে যেন পুরীতে চলে এসেছি। সমুদ্রের ধারে বসে বেশ অনেকটা সময় কেটে গেল। সমুদ্রের এই ওঠাপড়া ঢেউয়ের তালে তালে বেশ খুব সুন্দর একটা বিকেলের স্মৃতি মনের মধ্যে জমা হলো। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছিল, কিন্তু উঠে আসতে ইচ্ছেই করছিল না। কিন্তু এবার ফেরার পালা, আবার বেশ অনেকটা যেতে হবে, তাই জন্য মনের মধ্যে স্মৃতি রেখে আস্তে আস্তে আমরা এবার ফিরে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে
তাহলে একটা লাইক করে দেবেন।